এদিকে বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ারে গিয়েছিলেন তিন বাহিনীর প্রধান। রাত নটার দিকে প্রথমে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যান হাসপাতালে। এ সময় বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন তিনি। এর কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে পৌঁছান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান মার্শাল হাসান মাহমুদ খান।
আসসালামু আলাইকুম দর্শক, নানান চড়াই উতরাই পার হয়ে, নানান নাটকীয়তা পার হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি অবশেষে বাংলাদেশে আসছেন।
সালামু আলাইকুম। একটু খারাপ সংবাদ আছে। গতকালকে রাত্র থেকে, মানে এখন থেকে প্রায় চার পাঁচ ঘন্টা যাবৎ বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে।
দর্শক, অবশেষে মৃত খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে এভারকেয়ার হাসপাতালে পৌঁছালেন তিন বাহিনীর প্রধান। এদিকে তারেক রহমানও লন্ডন থেকে রওনা দিয়েছে। লন্ডনের হিব্রু বিমানবন্দরে দেখা গিয়েছে তারেক রহমান ও তার সহধর্মিণী জোবায়দা রহমানকে। বিস্তারিত আরও তথ্য থাকছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো কথা না বাড়িয়ে চলুন একের পর এক বিস্তারিত তথ্য সহ ভিডিও দেখি।
এদিকে বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ারে গিয়েছিলেন তিন বাহিনীর প্রধান। রাত নটার দিকে প্রথমে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যান হাসপাতালে। এ সময় বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন তিনি। এর কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে পৌঁছান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান মার্শাল হাসান মাহমুদ খান। এ সময় তারা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন।
আসসালামু আলাইকুম দর্শক, নানান চড়াই উতরাই পার হয়ে, নানান নাটকীয়তা পার হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি অবশেষে বাংলাদেশে আসছেন। তারেক রহমান বাংলাদেশে আসছেন, কখন আসছেন, কিভাবে আসছেন, এই নিয়ে বিস্তর আলোচনা। সারাদিনে যে কথাগুলো ডালপালা মেলেছে আমি সেগুলো আপনাদেরকে বলি, তারপরে এগুলো অথেন্টিফিকেশন নিয়ে বলবো। আমরা গত রাত মধ্যরাতে রাত তিনটা সাড়ে তিনটার দিকে প্রথম কনফার্ম হয়েছি। এর আগে যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ঘোষণা করেছেন আসবেন, অনেকে মনে করছিলেন যে নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য, কিন্তু গভীর রাতে মোটামুটি কনফার্ম হয়েছে যে যেসব বাধা বিঘ্ন ছিল সেসব বাধা বিঘ্নের পর্যায়গুলোর সাথে আলাপ শুরু হয়েছে। এই আলাপটা পজিটিভলি শুরু হয়েছে বলেই তারেক রহমান আসবেন বলে বিএনপির দিক থেকে জানানো হয়েছে। এবং এরপর তারেক রহমানের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, বলা হচ্ছে তারেক রহমান রওনা দিয়ে দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে দুই তারিখ রাত দিন গিয়ে রাত তিনটায় তিনি ঢাকায় পৌঁছে যাবেন, কেউ কেউ বলছেন ভোরবেলায় পৌঁছাবেন।
আমরা বিএনপির একেবারে জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, বিএনপির কেন্দ্রীয় অফিস এবং বিএনপির কেন্দ্রীয় অফিসে সশরীরে গিয়ে বিএনপির নেতাকর্মী তাদের কাছে, প্রত্যেকটা নেতারই কিন্তু তাদের সিনিয়র দায়িত্বশীল নেতার সঙ্গে একটা যোগাযোগ থাকে এবং বললাম তো স্থায়ী কমিটির সদস্য তাদের সঙ্গেও বোঝাপড়া শেষে যেটা বুঝতে পেরেছি, স্থায়ী কমিটির সব সদস্য এখন ক্লিয়ার না যে তারেক রহমান ফাইনালি আসছেন কিনা। কেউ কেউ আমাদের দেখে, আমরা যখন জানতে চাইছি আমরা বলছি যে আমাদের কাছে তথ্য আছে তারেক রহমান আসার মতন একটা প্রক্রিয়া শুরু হয়েছে, তখন বললেন উনি কি চুপি চাপি আসবেন? আমি প্রশ্ন করলাম চুপি চাপি না সাড়ম্বরে জানি না, তবে উনি কি স্থায়ীভাবে আসছেন না সাময়িক সময়ের জন্য আসছেন? বিএনপির দায়িত্বশীল নেতা উত্তর দিয়েছেন যদি চলেই আসেন তাকে আবার ফেরত পাঠাবে কে? সেই কার সেই হিম্মত আছে বা সেই সুযোগ আছে? অর্থাৎ তারেক রহমান যদি একবার দেশে আসেন তাহলে তিনি স্থায়ীভাবে আসবেন। তারপর লন্ডনে বিভিন্ন সূত্র, আমি আজ যখন কথা বলছি পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশে, সেদিন দুপুরবেলা অর্থাৎ লন্ডন সময় সকালবেলায় সেখানে বিভিন্ন সোর্সে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, তারাও বলছেন যে এখনো প্রক্রিয়ার মধ্যে আছে। কোনো কোনো সোর্স থেকে বলা হয়েছে আরো দুটা দিন বেশি অপেক্ষা করেন, দুটা দিন পরে তিনি যদি আসেন তিনি হয়তো আজকালের মধ্যে আসার যে একটা আওয়াজ সারা দেশে ছড়িয়েছে বা বিএনপির নেতাকর্মীরা উৎসুকভাবে অপেক্ষা করছেন সেটা না, এক দুদিন সময় হয়তো লাগবে তাকে আরো বাড়তি ক্লিয়ারেন্স, শেষ থেকে সে দুটি জায়গার ক্লিয়ারেন্সের আলাপ করা হচ্ছে। আপনারা জানেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তার নিরাপত্তায় এসএসএফ নিয়োগ দেওয়া মোতায়েন করা হয়েছে। ইভেন তারেক রহমান আসলে পরে তিনি এসএসএফ সিকিউরিটি পাবেন, সরকারের দিক থেকে মোটামুটি এখন এই নিশ্চয়তা দেওয়া হচ্ছে। সরকারের আবারও পররাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন তারেক রহমান কোনো ট্রাভেল পাস এখনো চাননি। তবে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং তারেক রহমানের কন্যা জাইমা রহমান, তারা দুজন মোটামুটি প্রস্তুত পর্যায়ে আছেন। ইভেন তারা যে কোনো সময়ে দেশে রওনা দিতে পারেন সেরকম প্রস্তুতিও আছে। তবে মূলত তাদের একই সাথে তারেক রহমান, তারেক রহমানের স্ত্রী এবং তারেক রহমানের কন্যা তিনজনের একই সাথে দেশে ফেরার সম্ভাবনাটাই সবচেয়ে।
সালামু আলাইকুম। একটু খারাপ সংবাদ আছে। গতকালকে রাত্র থেকে মানে এখন থেকে প্রায় চার পাঁচ ঘন্টা যাবৎ বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে তিনি মারা গেছেন। আর এই ঘটনাটার পিছনে বেশ কিছু যুক্তি দাবি করা হচ্ছে। আর যতটুকু তথ্য আছে, খুব ইমার্জেন্সি জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন, বাট ওনার মৃত্যুর খবর এখন পর্যন্ত কোনো অথরাইজড গণমাধ্যম অথবা খালেদা জিয়ার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে নিশ্চিত করা হয়নি।
এখন মৃত্যুর খবরটা নিয়ে যতটুকু ধোঁয়াশা এবং কুয়াশা আছে, আমি যদি প্রথম আলোর একটা রিপোর্ট দেখি, প্রথম আলোর, আমি অন্যান্য গণমাধ্যমগুলোর দিকে গেলাম না বা গণমাধ্যমে ওইভাবে আসেও নাই, প্রথম আলোর রিপোর্টটি বলছে আহমেদ আজম খান গত রাতে ওনাকে দেখতে গিয়েছিলেন, তবে দেখার সুযোগ পাননি, কারণ বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন। সিসিইউ থেকে ওনাকে আইসিইউতে, এরপর ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, তিনি এখন ওই অবস্থায় আছেন। অর্থাৎ ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, আর তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য ফাইট করছেন। বলার মতন কোনো কন্ডিশনে তিনি এখনো আসেননি। তো গত বুধবার থেকেই প্রায় সাড়াহীন অবস্থায় তিনি আছেন। সামান্য সংকট কাটার কথা বললেও এই মুহূর্তে যতটুকু তথ্য উপাত্ত জানা যাচ্ছে যে তিনার শারীরিক অবস্থা আসলেই খারাপ, কথা বলতে পারেন না। আমাদের সোজা ভাষায় যেটা বলা হয় জব বন্ধ হয়ে যাওয়া থাকে না, আমাদের লোকাল এরিয়াতে বলে যে জব বন্ধ হয়ে গেছে, হয়তোবা তারেক রহমানের জন্য অপেক্ষা। তো তারেক রহমানের জরুরি ভিত্তিতে দেশে আসার খবর আমরা পেয়েছি সালাউদ্দিনের মাধ্যমে। বিএনপির যিনি কেন্দ্রীয় কমিটির নেতা আছেন, তিনি বলেছেন যে খুব শীঘ্রই ইমার্জেন্সি জনাব তারেক রহমান দেশে আসছেন। এখন সেই দেশে আসা পর্যন্ত কি বেগম খালেদা জিয়ার দেহ লাইফ সাপোর্টে থাকবে? কারণ লাইফ সাপোর্টে এক ধরনের অর্থ হচ্ছে যে শরীরের স্বাভাবিক যে প্রক্রিয়া, আমরা কথা বলি বা দেখি, চিনি, বুঝি, সেখান থেকে সরে গিয়ে মেশিনের মাধ্যমে শরীরটাকে এক ধরনের জীবিত রাখা হয়। আমাদের গ্রামের ভাষায় বলে যে আসলে দম নাই, তারপরেও মেকানিজমের মাধ্যমে, মেশিনের মাধ্যমে হয়তো শরীরটাকে সচল রাখা হয়, ফুসফুসকে সচল রাখা হয়। তবে আনুষ্ঠানিকভাবে ওনাকে এখনো ডাক্তার অথবা ওনার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে মারা গেছেন এমন কথা এখনো আসলে ঘোষণা করা হয়নি। আর গেল রাতে হঠাৎ করে বেগম খালেদা জিয়ার এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যাপক নিরাপত্তা, আপনি দেখছেন যে ট্রাক, তারপর হচ্ছে ব্যারিকেড, পুলিশের পক্ষ থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস, এগুলো দেখেও জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে, সম্ভবত তিনি মারা গেছেন। এখন তিনি এই খবরটা চাউর হলে সেখানে
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তে।